আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্র ছিল কত সুন্দর। এবার রাসূলের চরিত্র নিয়ে আমরা কিছু আলোচনা শুনব। তার চরিত্রটা কত সুন্দর ছিল, তার চেহারাটা ছিল যত সুন্দর, তার চরিত্রটা ছিল আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ বলেন। কাফেররা যখন আমার নবীর চেহারার দিকে তাকাই থাকতো, চোখ নামাইতে পারতো না, এত সুন্দর চেহারার মানুষ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা তাহেরা তিনি বলেছেন, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নবীদের মধ্যে সবচাইতে বেশি সুন্দর। কত সুন্দর ছিলেন। বিশ্বনবী বলেন, আমি যখন মেরাজে গেছি, আমার ভাই ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে আমার দেখা হয়েছে। আমি ইউসুফ আলাইহিস সালামকে দেখেছি, তাকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেকটা রূপ আর সৌন্দর্য আল্লাহ দান করেছেন। পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য, এত সুন্দর ছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা তাহেরা তিনি বলেন, যে সকল নারীরা ওই যুগে ইউসুফ আলাইহিস সালামকে এক নজর দেখার জন্য তাদের হাত কেটে ফেলেছিল, তারা যদি আল্লাহর রাসূলকে দেখত, হাত কাটতে কাটতে কলিজা কেটে টুকরো টুকরো করে করে দিত, টের পাইত না। কত সুন্দর ছিলেন, চাঁদের চাইতেও সুন্দর। আল্লাহু আকবার। চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। কোন আল্লাহু আকবার। এই নবীকে একবার গালি দিল আবু লাহাব, তাব্বালাক, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ বরদাস্ত করলেন না। আল্লাহ সাথে সাথে কোরআনুল কারীমের সূরা লাহাব নাজিল করলেন। সূরা লাহাব নাজিল করে আবু লাহাবের জবাব দিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। কান্নাল্লাহু আকবার। ধ্বংস হোক দুই হাত আবু লাহাবের, ধ্বংস হোক সে নিজেও।
এই সূরা যখন নাজিল হয়েছে, আবু জাহেল যখন আবু লাহাব যখন শুনতে পেরেছে, তার আর হুঁশ নাই, পাগলের মতো হয়ে গেছে। কারণ পাগল হওয়ারও কথা, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইটা কয় সেইটা হয়। আবু লাহাব কয়, মুহাম্মদ যেইটা বলে সেইটাই হয়, নির্ঘাত আমি ধ্বংস হয়ে যাব, নির্ঘাত আমি ধ্বংস হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। দৌড়ে গিয়া তার স্ত্রী উম্মে জামিলের কাছে বললেন, উম্মে জামিল, মুহাম্মদ আমাদের জন্য ধ্বংস কামনা করেছে, আমাদের জন্য কবিতা বানাইছে। এই কথা শোনার পর উম্মে জামিলেরও মাথা খারাপ হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে। এক পর্যায়ে উম্মে জামিল সিদ্ধান্ত নেয়, আমি মুহাম্মদকে মেরে ফেলবো। কন্যা নাউজুবিল্লাহ, মেরে ফেলবো। একটা পাথর হাতে তুলে নিয়ে দৌড়াইতে শুরু করে কাবার দিকে। আমার নবী কাবার সামনে বসে আছেন, উম্মে জামিল পাগলের মতো দৌড়াইয়া যাচ্ছে। রাসূলের পাশেই বসে আবু বকর। আবু বকর বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি দেখতে পাচ্ছি উম্মে জামিল, উম্মে জামিল একটা পাথর নিয়ে পাগলের মতো ছুটে আসতেছে গো নবী। ও নবী, আপনি একটু আড়াল হয়ে যান, আমার ভয় হয় উম্মে জামিল যেন আপনাকে পাথর মারতে না মারে। আমার নবী বললেন, আবু বকর রে, ভয় পেও না, ভয় পেও না, আমি তুমি এই জায়গায় একা নই, আরো একজন আছে। চিল্লাইয়া বলেন, তিনি কে? ভয় পেও না রে আবু বকর, আমি আর তুমি এই জায়গায় একা নই, আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুমিনরা দুনিয়ার কাউকে ভয়, দুনিয়ার কাউকে ভয় পায় না, জেল জুলুম নির্যাতন ভয় করে না, এক আল্লাহর উপরে ভরসা করে ফাঁসির কাষ্টেতে ঝুলতে রাজি আছে, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। ঠিক কিনা? বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই, প্রয়োজনে জীবন যাবে, তারপরে ইমান থেকে সরে দাঁড়াবো। আবু বকর ভয় পেও না। আল্লাহ জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল যা, আমি দেখতে পাচ্ছি আমার নবীকে মারার জন্য উম্মে জামিল যায়, যাও রে জিব্রাইল যাও, আমার নবীকে গিয়ে আড়াল করে ফেলো। জিব্রাইল আসলেন, আড়াল করে ফেললেন। উম্মে জামিল গিয়ে আবু বকরকে জিজ্ঞেস করছে, আবু বকর মুহাম্মদ কই, এই জায়গায় ছিল? আবু বকর কয়, এখানে আছে, কি প্রয়োজন? কয়, সে নাকি আমাদের জন্য ধ্বংস কামনা করছে, কবিতা বানাইছে, তার আল্লাহ নাকি আমাদের জন্য আয়াত নাজিল করছে, কোথায় সে, আমি তাকে মেরে ফেলবো। আবু বকর কয়, না না না, আমার নবী মন থেকে কারো জন্য বরদোয়া করে না, কারো জন্য ধ্বংস কামনা করে না। আমার আল্লাহ যেইটা বলতে বলেন তিনি সেইটাই বলেন, নিজ থেকে তিনি কোনো কথা বলেন।
তিনি নিজ থেকে কোনো কথা বলেন না। আল্লাহ কোরআনে বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। কোন আল্লাহু আকবার। আমার নবী মন থেকে কোনো কথা বলে না, যা বলে আল্লাহ বলতে যেটা বলেন তিনি হুবহুব সেইটাই বলেন। সুবহানাল্লাহ। উম্মে জামিল চলে গেল। এবার আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, উম্মে জামিল এই জায়গায় আসলো, আপনাকে কি দেখতে পায়নি? কয় কেমনে দেখতে পাবে? উম্মে জামিল আসার আগে জিব্রাইল এসে আমাকে আড়াল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবু লাহাব বলল তাব্বালাক, আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আবু লাহাবের দুই হাত ধ্বংস এবং সে নিজেও ধ্বংস। এই দুই হাত দ্বারা আবু লাহাবের আল্লাহ তাআলা ছয়টা জিনিস ধ্বংস করে দিয়েছেন। কয়টা জিনিস? ছয়টা জিনিস ধ্বংস করে দিয়েছেন। এক নম্বরে তার ডাইন হাত শেষ, দুই নম্বরে বাম হাতও শেষ, তিন নম্বরে তার অর্থনৈতিক অর্থনৈতিক শক্তি শেষ, তার রাজনৈতিক শক্তি শেষ, পাঁচ নম্বরে তার দুনিয়া শেষ, ছয় নম্বরে তার আখিরাতও শেষ করে দিয়েছেন কে? নবীর সঙ্গে যারা বেয়াদবি করে, নবীকে যারা গালাগালি করে, নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করে, আমার নবীর বিরুদ্ধে যারা লেখে, আমার নবীকে নিয়ে কার্টুন যারা বানায়, তাদেরও ছয়টা জিনিস শেষ হবে, দুনিয়া থেকে বিদায় নিবে, মরে যাবে, মরে গিয়ে পচে থাকবে, মাটি দেওয়ার মতো লাশটাও তাদের খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা? ডেনমার্কের এক বেয়াদব আমার নবীকে নিয়ে কার্টুন বানাইছিল, নাম তার কেনেডি। কেনেডি পরিবারের সর্বশেষ খবর হলো, ওই কেনেডি পরিবার আমার নবীকে নিয়ে যত বাজে মন্তব্য করেছে, যত লেখালেখি করেছে, এই অপরাধের কারণে দুনিয়া থেকে সব সদস্যকে আল্লাহ বিদায় করে দিয়েছেন এবং সর্বশেষ কেনেডিকে আগুনে পোড়াইয়া ছাই করে দুনিয়া থেকে বিদায় করেছেন। ওখানে ওই পরিবার আর কেউ নাই, কেউ নাই, নির্বংশ করে দিয়েছে। আমার মায়েরা, এই হলো আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার লোকেরা যখন নির্যাতনের মাত্রা যখন শুরু করে দিলেন, দারুণ নদওয়ার বৈঠকে বসে সিদ্ধান্ত করল যে মুহাম্মদকে আর বাঁচিয়ে রাখা যাবে না, তাকে মেরে ফেলা হবে। আল্লাহ জানাই দিলেন, ও নবী, আমি দেখতে পেয়েছি তারা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে মেরে ফেলবে, আপনি আজকে রাত্রে হিজরত করে চলে যান, মক্কা ছেড়ে চলে যান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাকলেন, আলী, আমার গায়ের চাদর মুড়ি দিয়ে আজকে আমার বিছানায় ঘুমাবা, সকালবেলা ঘুম থেকে উঠে আমানতের মালগুলি বুঝাই দিবা। আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রহিম, নাম ধরে ধরে বললেন, এই স্বর্ণগুলি আব্দুর রহিমের, এই রূপাগুলি আব্দুল্লাহর, এইগুলি অমুকের তমুকের, নাম ধরে ধরে বললেন, সকালবেলা বুঝাই দিবা। যেই মাত্র আল্লাহর রসুল আলীর সঙ্গে কথা বলছিলেন, ওই সময়ে কাফেররা সে আল্লাহর নবীকে ঘিরে ফেলে দেয়। আল্লাহ রসুল হাতে এক মুষ্টি মাটি নেয়, সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কোন আল্লাহু আকবার। সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, হাতের মাটিগুলি ছেড়ে দিলেন, অমনি মাটিগুলি কাফেরদের চোখে চোখে পড়ে গেল। কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, ও নবী, আপনি হাতের মাটিগুলি ছেড়ে দেওয়ার আপনার এটা ছিল দায়িত্ব, আর আমার আল্লাহর দায়িত্ব ছিল কাফেরদের চোখে চোখে মাটিগুলি ফেলে দেওয়া। যেই মাত্র তাদের চোখে বালিগুলি পড়ে যায়, তারা চোখ কসলাইতে আরম্ভ করে। ওই ফাঁকে দিয়ে আল্লাহর নবী মদিনার দিকে হিজরতে চলে যায়। সুবহানাল্লাহ। কিন্তু যাওয়ার কথা ছিল উত্তর দিকে, আমার নবী গেলেন দক্ষিণ দিকে, উল্টো দিকে গেলেন। এটা ছিল আমার নবীর কৌশল, কারণ কাফেররা জানে মদিনা কোন দিকে, উত্তর দিকে। আমি যদি উত্তরে যাই তারা আমার পিছনে দৌড়াবে। আল্লাহর নবী কৌশল করে দক্ষিণ দিকে গেলেন, দক্ষিণ দিকে যায় আবার বারবার মক্কার দিকে ফিরে।